Hey hello what's up bye brother, welcome back to my another fresh new video. তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই কিন্তু বুঝেই গেছো। আজকের ভিডিওটা কিন্তু তোমরা একটা গোল্ড রয়্যাল ভাউচার এবং একটা ডায়মন্ড রয়্যাল ভাউচার একদম ফ্রিতে নিতে পারবা। এটা কিভাবে নিবা আমি কিন্তু এখনই তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমরা সর্বপ্রথম তোমাদের এই জায়গা থেকে ইভেন্ট অপশনে চলে যাবা। ইভেন্ট অপশনে আসার পরে দেখতে পাবা এই জায়গায় থেকে তোমরা ইভেন্ট অপশনে আসার পরে দেখতে পাবা এই এই কোনায় ইভেন্টে লেখা, যদি এই লাইফ ফেস্টেও থাকে তাহলে কিন্তু তোমরা এই জায়গা থেকে ইভেন্টটা সিলেক্ট করে নেবা। ইভেন্টে সিলেক্ট করার পরে দেখতে পারবা এই যে সে আমাদের আইটেম রিওয়ার্ডটা, এই যে দুইটাই আইটেম রিওয়ার্ড এখানে আছে। তোমরা এটা কিভাবে নেবা এবং কত তারিখে নিতে পারবা এটা দেখতে পারতেছো ওবি ফিফটি ওয়ান আপডেটের জন্য দিচ্ছে কামিং। তারপরে তোমরা যদি নিচের দিকে খেয়াল করো এই জায়গা থেকে দেখতে পারতেছো টাইম দেওয়া আছে, ইভেন্ট টাইম উনত্রিশ তারিখ দশ মাস দু হাজার পঁচিশ দশটার সময় থেকে কিন্তু তোমরা ক্লেম করতে পারবা। আর ইভেন্টটা শেষ হবে পাঁচ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ তিনটে উনষাট মিনিট। তোমরা এই ইভেন্টটি নেওয়ার জন্য সরাসরি এই জায়গায় রিসিভ রিসিভ নামে এই অপশনটিতে ক্লিক ক্লিক করে দিবা। দেখো আমি কিন্তু রিসিভ নামের এই অপশনটিতে ক্লিক করে দিছি, এই জন্য কিন্তু। আর তোমরা যারা যারা রিসিভ করবা না তাহলে কিন্তু তোমরা এই ইভেন্টটি কিন্তু নিতে পারবা না, একেবারেই নিতে পারবা না। আর যারা যারা রিসিভ করবা তারাই কিন্তু এই ইভেন্টটি একেবারে নিয়ে নিতে পারবা, একদম ফ্রিতেই তোমাদেরকে দিয়ে দিবে। কিন্তু কি দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।